নমস্কার দর্শক বন্ধুরা, সবাইকে জানাই শুভ সকাল। আজকের দিনটা হলো রবিবার আর ঘড়িতে বাজে এখন ঠিক 6:30। সকাল সকাল উঠে পড়েছি, কারণ আজকে হলো মাসের 30 তারিখ আর আজকে হচ্ছে হাজব্যান্ডের অফিস রয়েছে। মাসের 30 তারিখ যে কোনো দিনই হোক না কেন অফিস ওকে যেতেই হবে। আজকেও কোনো তার ছাড় হলো না। যাকগে, তবু আমি উঠে পড়েছি একজন সুগৃহিণীর মতো সকাল সকাল উঠে ঘরদোর পরিষ্কার করে স্নান পুজো করে তারপরে রান্না বসাবো বলে। আসলে আমাদের মেয়েদের তো এটাই ডিউটি থাকে, সকালবেলা উঠে ঝটপট করে আগে এইসব কাজগুলো করে নাও, তার মাঝখানে ছেলেকে খাইয়ে স্নান করিয়ে স্কুলে পাঠাবার থাকে স্কুলে পাঠাও, আর যদি ওথা এক্সট্রা কারিকুলাম অ্যাক্টিভিটি থাকে তাহলে সেখানে পাঠিয়ে দাও। যাকগে, আজকে রবিবার, শুধু ছেলের মাত্র ড্রয়িং ক্লাসটা শেষ নেই, আজকে তার সাথেও রয়েছে ডান্স ক্লাস। আর ডান্স ক্লাস আজকে নিয়ে যাওয়ার দায়িত্বটা আমারই পড়বে, কারণ হাজব্যান্ড সকাল সকাল অফিসে বেরিয়ে যাবে, ওকে তাড়াতাড়ি করে রান্নাবান্না করে দেবো, তারপরে বেলায় যখন ডান্স ক্লাসটা শুরু হবে তখন আমাকে গিয়ে বসতে হবে। না হলে কি হয় বলো তো, ওকে ডান্স ক্লাসে পাঠিয়ে দিয়ে বেশ কিছুক্ষণ পরে আমি চলে যাই। তার উপরে দেখো না যে পরিমাণ গরম পড়েছে, শরীর তো যেন বইছেই না, কিন্তু কিছু করলেও হবে না, কাজ তো তোমাকে চালিয়ে যেতেই হবে। রোদ্দুরটা ঠিক ভালোভাবে না উঠেছে আর না ডুবে রয়েছে, এরকম একটা পরিস্থিতি। আর বৃষ্টির তো দেখাই নেই আমাদের এখানে। কত দিন ধরে আমরা সেই না চাতক পাখির মতো বসেই আছি, আজ বৃষ্টি হবে কাল বৃষ্টি হবে, রোজ একবার করে দেখছি টিভিতে বা মোবাইলেতে যে এক্ষুনি বৃষ্টি হবে হবে, কিন্তু বৃষ্টি সেই যেন হলোই না। আর যেটুকানি বৃষ্টি হলো সেটুকানিকে না খুব ভালো করে যেন আমার ছেলে যদি স্নানও করে তার গাটাও ভিজবে না। তাই এই দুঃখ মনে নিয়ে রোজ সকালবেলা ঘুম থেকে উঠছি আর ভাবছি আজকে যদি একটু বৃষ্টি হয় বেশ ভালো হবে, ওই একটা ভ্যাপসানি গরম থেকে যেন একটু রেহাই পাবো। আর অন্তত গাছের পাতাগুলোরও মনে হবে যে না, কেউ তো আমাদের একটু স্নান করালো বলে।
আসলে কি বলতো, যা না গরম পড়েছে সত্যিকারেরই আমরা কেউই পেরে উঠছি না। আমি নিজেই বা বলছি কেন, সবাই তো বুঝতেই পারছে। আর তার উপরে আরও একটা প্রবলেম হচ্ছে, কম বেশি সবাইরই নাকি শুনছি এখন viral ফিভার হচ্ছে। ছোট হোক বা বড় সবাইরই এই ফিভারটা হচ্ছে। ইভেন আমারও দুদিন আগে হয়েছিল, তাই যার জন্য আমিও রেস্টেই মোটামুটি ছিলাম। তবে হ্যাঁ, বাড়িতে ছোট বাচ্চা থাকলে রেস্ট তো হয় না, কিন্তু চেষ্টা করেছিলাম ওর থেকে একটু দূরে দূরে নিজেকে রাখার জন্য। তবুও কী বলতো, একটু বড় হলে তো বাচ্চা বুঝতে পারে, কিন্তু একদমই অত ছোট বাচ্চাদেরকে না বোঝানো যায় না। যতই হোক সবেমাত্র বয়স 6 বছর, এখন ওকে যদি বোঝাইও যে আমার জ্বর হয়েছে তুমি আমার সামনে এসো না, ও তো কথা শোনা তো দূর কি বাত, আমার দিকে চেয়েও তাকাবে না, উল্টে আমাকে জড়িয়ে ধরে হামি খেয়ে আর আমার কোলের উপরেই শুয়ে থাকবে। তাই যার জন্য ইচ্ছা থাকলেও উপায় নেই। আর সবসময় যে ঘরেতে মাস্ক পরে থাকবো সেটাও না সম্ভব হয় না। যাকগে দুদিন জ্বর ছিল, তারপরে পরশু দিন থেকে মোটামুটি আমি সুস্থ হয়ে গেছি। আর তাই আজকে সকাল সকাল লেগে পড়েছি এইসব কাজগুলো করার জন্য। এক সপ্তাহ হয়ে গেছে ঘরগুলো মোটামুটি ডাস্টিং করিনি। আর আজকে রবিবার দিন আমি ঠিক করেই রেখেছিলাম যে আজকে ঘর পরিষ্কার করব বলে, কিন্তু গতকাল রাত্রেবেলা হাজব্যান্ড আমাকে জানালো যে না গো, একটু প্ল্যানটা ক্যান্সেল করে দিও, তুমি ঘরদোর পরিষ্কার পরে করে নিও, আগে সকালবেলা উঠে আমার রান্নাটা করে দিও, কারণ আমাকে অফিসে বেরোতেই হবে। এবার সপ্তাহে একটা দিনই সময় পাই একটুখানি বরের সাথে কথা বলাই হোক বা কোথাও বেরোবার জন্য, সেই দিনটাও যদি অফিসে চলে যায় বড্ড মনটা খারাপ হয়ে যায়। তার উপরে কি বলতো, এখানে সেই রকমভাবে কেউ কোথাও নেই যে কারোর সাথে একটু বেরোবো কি ছেলেকে নিয়ে একটু একাই বেরোবো ঘুরতে যাওয়ার মতো, সেটাও হয়ে ওঠে না। যা ওই ছেলেকে স্কুলে দিয়ে যাওয়া আর যার ওই ডান্স ক্লাসে যাওয়া, ব্যাস এইটুখানি ছাড়া বাদবাকি ছেলের সব কিছুই ঘরেতে। এখন তো খেলাধুলোটা টোটালি বন্ধ হয়ে গেছে বলতে গেলে, যার জন্য ও আরও বেশি না একটু ঘ্যান ঘ্যানে হয়ে উঠেছে, শুধুমাত্র খেলতে পায় না বলে। আর আমার বিরক্ত লাগে সারা সপ্তাহ ঘরের মধ্যে বসে থাকি, রবিবারটা আসলে যদিও বা একটু হাজব্যান্ডের সাথে বেরোবো, তা সত্ত্বেও যেন হয়ে ওঠে না। আর সত্যি কথা বলতে না, আমাদের এখানে সেরকম কোথাও যাবার জায়গা নেই। আমাদের কলকাতায় যেরকম অনেক জায়গা রয়েছে ঘুরে বেড়াবার জন্য, কিছু না হলেও বিকালবেলা তুমি দক্ষিণেশ্বর মন্দিরে গিয়ে বসে থাকবে, তোমার সময় কেটে যাবে। কিন্তু এখানে না সেটারও উপায় নেই একদম। তাই যার জন্য এখানে সেরকমভাবে কোথাও বেরোই না, আর বেরোলেও ওই বরের সাথেই বেরোতে হয় একটু আর কি। দেখো কথা বলতে বলতে আজকে কতগুলো কাজ করে নিলাম। আজকে ঠিক করেই রেখেছিলাম কোন কোন কাজগুলো সবার আগে করব। ফ্রিজের বাইরেটা না পরিষ্কার করতেই হবে, কারণ পরশু দিনে ফ্রিজের বাইরেটাতে দেখছিলাম কীরকম একটা দাগ দাগ হয়ে গেছে। আসলে সবাই হাত দিয়ে বার করছে জিনিস, আবার ঢোকাচ্ছে, এই করতে করতে ফ্রিজের বাইরের দাগগুলো বড্ড বেশি হয়ে যায়। তাই যার জন্য পার্টিকুলারলি এই কলিনটা আমি নিয়ে এসেছিলাম শুধুমাত্র আমার ফ্রিজটাকে ক্লিন করার জন্য। টিভিতে না এখন দোকান থেকেই বারণ করেছে যে টিভিতে কোনো রকমের কলিন দিয়ে মুছবেন না, টিভিটাকে নর্মালি মুছবেন, তাহলে দেখবেন টিভিতে লং লাস্টিংটা অনেক দিন থাকবে। তাই যার জন্য টিভিটাকে আর কোনো দিনই আমি আর কলিন দিয়ে মুছি না। যখন বারণ করেছে তখন সেই জিনিসটা শোনাটা অবশ্যই মনে হয় প্রয়োজন। আর এই যে ফ্রিজটা পরিষ্কার করা হয়ে গেছে, এবার শুধু থাকছে বেসিনের জায়গাটা। এই জায়গাটা পরিষ্কার করে নিয়ে ঘরটা ভালো করে ঝাঁট দিয়ে রেখে দেবো। কাকিমা একটু পরেই চলে আসবেন, উনি এসে ঘরটা মুছে দেবেন, আর তৎক্ষণাৎ আমি স্নানটা সেরে নেবো। আর আজকে জানো তো মাথায় তেল মেখে রেখেছি গতকাল রাত্রেবেলা, আর মাথায় ভালো করে তেল মেখে রেখেছি সকালবেলা উঠে শ্যাম্পু করব বলে। কারণ আমার একটা অভ্যেস রয়েছে, যেদিন শ্যাম্পু করব তার আগের দিন ভালো করে রাত্রেবেলা হট অয়েল করে নিই, হট অয়েল দিয়ে ভালো করে মাসাজ করে নিয়ে তারপরে রাত্রেবেলা শুয়ে পড়ি। আর পরের দিন সকাল সকাল উঠে খুব ভালো করে শ্যাম্পুটা করে নিই। সাথে যে চুলের ব্রাশগুলো থাকে সেগুলোও খুব ভালো করে আমি ক্লিন করে নিই। এটা আমার বরাবরের অভ্যেস, যেদিনকেই শ্যাম্পু করব সেদিনকেই আমি হেয়ার কমগুলোকেও ভালো করে পরিষ্কার করে নিই। আর এই যে দেখো বেসিনটাকে ক্লিন করা হয়ে গেল, ব্যাস মোটামুটি আমার কাজ শেষ। এবার ঘরদোরটা ঝাঁট দিয়ে পরিষ্কার করে নেবো, তারপরে স্নানটা সেরে নিয়ে সোজা চলে যাব পুজোতে। ও হ্যাঁ, তার মাঝখানে তো ভুলেই গেছি, ছেলের স্কুলের জামা কাপড়গুলো কেচে দিতেই হবে, কারণ আজকে যদি কেচে না শুকোতে রাখি তাহলে কালকে সকালবেলায় স্কুল রয়েছে, আর সকালবেলা স্কুলে যাওয়ার আগে সবটা রেডি করে রাখতে হবে। তাই ভাবলাম আজকে রাত্রেবেলা ঘরেতে আমি জামা কাপড়টা আয়রন করে রেখে দেবো, নাহলে আজকে রাত্রেবেলা হাজব্যান্ড আসতে অনেকটা দেরি হয়ে যেতে পারে, সেটা 12টাও হতে পারে, 1টা 2টো যখন ইচ্ছা হতেই পারে। আর এই যে ঘরটা কোনো রকমের একটু ভালো করে ঝাঁট দিয়ে দিই, কারণ আমার ছেলে অলরেডি ঘুম থেকে উঠে পড়েছে, ওকে এবার ড্রয়িং ক্লাসে পাঠাতে হবে, তো ওর ঘুমটা ঠিক এই সময়তেই ভেঙে যায়। কারণ প্রত্যেক দিন সকালবেলা 5:30টায় যেই বাচ্চা ঘুম থেকে ওঠে তার কাছে সকালবেলা 7টার সময় ঘুম থেকে ওঠাটা কোনো ব্যাপারই নয়। আর তাই আমি ওকে আর জোর করি না, ও যখন ঘুম থেকে উঠে পড়ার হয় ও ঠিক নিজে থেকেই উঠে পড়ে। আর ওই যে কান্নার স্বভাবটা না একদমই নেই জানো তো। সকালবেলা ঘুম থেকে উঠতে গেলে বাচ্চা কাঁদবে, স্কুল যেতে চাইবে না বা ড্রয়িং ক্লাস যেতে চাইবে না, যেখানেই হোক না কেন এইসবগুলো ওর বরাবরেরই অভ্যেসের মধ্যে নেই। তাই যার জন্য আমারও খুব একটা বেশি সমস্যা হয় না ওকে নিয়ে। ওকে শুধু সমস্যা থাকে আমার খাওয়ানো নিয়ে। খাওয়া জিনিসটাও যদি শিখে যায় ব্যাস, আমার মনে হয় যেন আমি কি বলবো আর, মানে সেই সব স্বপ্ন আমার পূরণ হয়ে গেছে, ব্যাস এইটুখানি কি। এমনি মজা করে বললাম। যাকে এবার পুজো দিতে চলে এসেছি সকালবেলা উঠে। অনেক দিন পর আজকে গাছেতে ফুল পেয়েছি, অনেক কলকে ফুল হয়েছিল। এমনিতে তো সব গাছ কেটে দেওয়া হয়ে গেছে, ও যে বলেছিলাম সাপ এসেছিল বলে সব ফুল গাছ কেটে দেওয়া হয়ে গেছে, শুধুমাত্র এই কলকে গাছটাই রয়েছে। আর কলকে গাছটা দেখলাম প্রচুর পরিমাণে ফুল ফুটে রয়েছে, তাই ঝটপট করে গিয়ে একটু কলকে ফুল আর বেলপাতা তুলে নিয়ে এসেছি। নিয়ে এসে আজকে এই ফুল দিয়ে সুন্দর করে ঠাকুরকে সাজাবো।
কার না ভালো লাগে বলো তো গাছ থেকে ফুল তুলে আর ঠাকুরকে পুজো করার জন্য। আবার যদি সুন্দর করে সাজাতে পারি ঠাকুরের জায়গাটা, সেটা আরোই বেশি ভালো লাগে যেন। তো পুজোটা হয়ে গেলে এবার যেসব জামা কাপড়গুলো কেচে রেখেছি সেগুলো ভালো করে জল ঝরতে দিয়ে দিতে হবে। রোদ্দুরের তো আজকে দেখা থাকবেই না, তাই ভাবলাম ওই মেঘলা ওয়েদারের মধ্যেই আমাকে শুকিয়ে নিতে হবে। যতটা ভালো করে শুকোবার শুকাক, আর না হলে হচ্ছে দুপুরবেলা পাখার তলায় শুকিয়ে নিতেই হবে। তারপরে একটু ভালো করে প্রেস করে নেবো, নিয়ে জামা কাপড়গুলোকে সুন্দর করে ফোল্ড করে রেখে দেবো। সকাল থেকে স্কুল রয়েছে, ওকে সকালবেলা স্কুলে পাঠিয়ে দিয়ে তারপরে হচ্ছে আবার প্রত্যেক দিনের রুটিনটা শুরু করব। প্রত্যেক দিনের রুটিনটা যেন একই রকম সেমই থাকে, তবে মাঝে মাঝে একটু আধটু চেঞ্জ হয়ে যায় আর কি। আর এই যে দেখো আকাশের অবস্থা, পুরো মুখ গোমড়া হয়ে রয়েছে, একটুও যেন রোদ্দুরের দেখা নেই। এই মেঘলা ওয়েদারের মধ্যেই শুকিয়ে নিই। তো চলো আজকের মতো ভিডিও আমি এখানেই শেষ করছি। ভিডিওটা যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করো, কমেন্ট করো আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। টাটা, বাই বাই, ভালো থেকো সবাই।